মহান বিজয় দিবস উপলক্ষে বরিশাল মহানগরে জামায়াতে ইসলামের উদ্যোগে বর্ণাঢ্য বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। চলো একসাথে গড়ি বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার ষোলো ডিসেম্বর নগরীর টাউন হল চত্বর থেকে শুরু হয়ে বিজয় র‍্যালি সদর road, Fazlul Haque avenue, Chawkbazar, line road ঘুরে পুনরায় টাউন হলে এসে শেষ হয়। বর্ণাঢ্য এই র্যালিতে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. বিজয় র্যালির আনুষ্ঠানিকতায় সভাপতিত্ব করেন মহানগর জামায়াতের আমির মাওলানা জহির উদ্দিন মোহাম্মদ বাবর। র্যালিতে যুব বিভাগ সহ দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে।
বিজয়ের এই দিনে আমরা বলতে চাই যে বাংলাদেশে চব্বিশ সংগঠিত হয়েছে, সেই বাংলাদেশে হাতির মতো জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করে তোমাদের কোনো আশা পূরণ হবে না ইনশাআল্লাহ। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আমরা আজকে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ সুন্দর বাংলাদেশে পরিণত করে ছাড়বো ইনশাআল্লাহ।
দোয়া করছি, হে আল্লাহ, এই বিজয়কে সংহত করো এবং দীর্ঘস্থায়ী করো। ভাই এবং বন্ধুরা, ষোলোই ডিসেম্বরের এই বিজয়ের প্রাককালে বাংলাদেশে লাখো শহীদদেরকে সূচনায় স্মরণ করছি। আল্লাহ তাদের ত্যাগ এবং কোরবানিকে কবুল করে তাদের শাহাদাতের মর্যাদা দান করুন।